আসছে ক্রিসমাস, বাড়িতে বানান নিরামিষ ফ্রুট কেক। খেজুর গুড়ের তৈরি এই নিরামিষ ফ্রুট কেক বাড়িতে খুব সহজেই ওভেন ছাড়া বানিয়ে ফেলতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতে একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণ গরুর দুধ ঢেলে নিলাম। এখন এই দুধের মধ্যেই দিয়ে দেব হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। এখানে আমি লিকুইড খেজুর গুড়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে পাটালিও জলে গুলে ব্যবহার করতে পারেন। এখন দুটো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে একেবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে গুড়টা দুধের সঙ্গে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা তেল, সাথে কেকের স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন। এখন সমস্ত উপকরণ আরও একবার হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব আটা। এখানে আমি গমের আটা দিয়ে এই কেকটা বানিয়েছি। আপনারা চাইলে এই কেক তৈরিতে ময়দার ব্যবহারও করতে পারেন, তবে কেক তৈরির আগে আটা বা ময়দাটা খুব ভালোভাবে একবার চেলে ব্যবহার করবেন, এতে করে কেকের রেজাল্টটা ভালো পাওয়া যায়। সমস্ত আটাটা একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে আমি সমস্ত আটাটা একেবারে লিকুইড মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সমস্ত আটাটা একসঙ্গে ঢেলে দিতে যাবেন না, তাহলে আটাটা ব্যাটারের মধ্যে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দেব ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। এখন এই বেকিং পাউডার ও সোডাটাও খুব ভালোভাবে কেক ব্যাটারের সঙ্গে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, কেক ব্যাটার একেবারে রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু, কিশমিশ, চেরি, আখরোট এগুলোর ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসটাও খুব ভালোভাবে কেক ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা কেক টিনের মধ্যে আমি কেক ব্যাটারটা ঢেলে দেব। কেক টিনটা আমি আগে থাকতে তেল ও ময়দা দিয়ে ডাস্ট করে রেখেছিলাম। এর মধ্যে আমি সম্পূর্ণ কেক ব্যাটারটা ঢেলে দিলাম। এখনই কেক ব্যাটারের উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস আমি ছড়িয়ে দিচ্ছি, এতে করে কেকটা বেক হওয়ার পর দেখতে সুন্দর লাগবে। কেক বেক হওয়ার জন্য একেবারে রেডি। এখন একটা প্রিহিট করা প্যানের মধ্যে কেক টিনটা বসিয়ে ঢাকা দিয়ে চল্লিশ মিনিটের মতো মাঝারি টু লো আঁচে বেক হতে দেব। ফিরে আসছি চল্লিশ মিনিট পর।
চল্লিশ মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন কেক কিন্তু একেবারে পারফেক্টলি বেক হয়ে গেছে। এখন এই তৈরি হয়ে যাওয়া কেকটা ঠান্ডা করে নেব। কেক সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে চারপাশটা খুব ভালোভাবে আলগা করে ডিমোল্ড করে নিলাম। দেখুন তলায় কিন্তু একটুও লেগে যায়নি, তার সাথে কত সুন্দর একটা রঙও এসেছে, সাথে কতটা সফট ও স্পঞ্জিও হয়েছে, একেবারে নরম তুলতুলে। আটা দিয়ে তৈরি এই দুর্দান্ত কেকের রেসিপিটা বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভিতর থেকে কতটা সফট ও স্পঞ্জি তৈরি হয়েছে কেকটা। আটা ও গুড় দিয়ে তৈরি কেকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।